হ্যালো বন্ধুরা, আমাদের এবারের যাত্রা শুরু হচ্ছে মাদারিপুর শিবচর থেকে বান্দরবানের উদ্দেশ্যে। আমরা মাদারীপুর থেকে বাইক ছেড়ে এসে গজারিয়া রেস্টুরেন্টে এসে রেস্ট নিয়ে আমরা সরাসরি চলে আসলাম বান্দরবন। দেখুন বন্ধুরা, সকালের প্রকৃতিটা কত সুন্দর, ওয়াও! আপনারাও দেখতে থাকুন আমাদের সাথে। চলুন সামনে এগোনো যাক। আমরা সরাসরি বান্দরবান শহরে এসে দুপুরে খাবারের জন্য হোটেলে গেলাম। খাবার খাওয়া শেষে আমরা সবাই প্রস্তুত হয়ে চললাম থানচির উদ্দেশ্যে। তো আমাদের যাত্রা এখন বান্দরবান শহর থেকে থানচি। Let's go. হঠাৎ আমরা ডিসিশন নিলাম যে আমরা এখন থানচি যাব না, আমরা যাব এখন বান্দরবান থেকে রোমা, ভয়ঙ্কর রোমায়। তো আমরা বাইক নিয়ে সবাই রোমার উদ্দেশ্যে যাচ্ছি। ইনশাল্লাহ দেখা যাক কি হয়। বন্ধুরা, রোমার রোড এতটা ভয়ঙ্কর যে আপনি ওখানে না গেলে বুঝবেন না। পুরা রাস্তা ছিল নিরিবিলি। তো আমরা যেতে যেতে হঠাৎ একটা চেকপোস্ট সেনাবাহিনীর, সেনাবাহিনী আমাদের বাইক থামিয়ে বলল পনেরো মিনিট রেস্ট নিতেই হবে। তো আমরা অনেকক্ষণ পর্যন্ত বাইক রাইড করতেছিলাম। তো আমাদেরও চিন্তা হলো যে হ্যাঁ, একটু রেস্ট নেওয়াই যায়। তো সবাই রেস্ট নিয়ে, আর এইদিকে আমার মামা গিয়েছিল কিছু কেনার জন্য। তো বন্ধুরা, আমরা রেস্ট নেওয়া শেষে গাড়ি নিয়ে আমরা চলে আসলাম রোমা উপজেলায়। রোমা উপজেলায় এসে শুনি আমাদের বাইক নিয়ে বগালে কেওক্রাডং যেতে দিবে না। তো আমরা অনেক রিকোয়েস্ট করছিলাম, তারা আমাদেরকে দেয়নি। অবশেষে আমাদের এখান থেকে আবার ব্যাক করে যেতে হলো। তো আমাদের এখানে রাত স্টে করতে না দেওয়ার কারণে আমরা সরাসরি চলে গেলাম নীলগিরি। আমাদের ভাই ব্রাদার সেনাবাহিনীর পোস্টে আছে, তাদের রিকোয়েস্টে আমরা এক রাত নীলগিরি থাকার সুযোগ হলো। তো দেখুন বন্ধুরা, আমাদের রুম, সবাই খুব ক্লান্ত, যে যার মতো হাঁটাহাঁটি করতেছে, সবাই ফ্রেশ হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। এইদিকে মাহিন তার জায়গা দখল করে নিয়ে বসে আছে, সে এখানে ঘুমাবে। যে যার মতো প্রস্তুতি নিচ্ছিল।
বন্ধুরা, রাতের নীলগিরি অসম্ভব রকমের সুন্দর। আপনি যদি এখানে রাত স্টে না করেন তাহলে কখনোই বুঝতে পারবেন না। তো আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে সবাই ফ্রেশ হয়ে আমরা এখান থেকে রওনা দিলাম তিন্দুর উদ্দেশ্যে। বন্ধুরা, পাহাড়ের প্রকৃতিটা এই দিন এতটাই সুন্দর ছিল যে যা বলার মতো না। দেখতে থাকুন ভিডিওটি। পাহাড়ের এই অপরূপ দৃশ্য দেখতে দেখতে আমার বাইকটা একটু স্লো স্লো যেতেছিল। এরই মধ্যে আমাকে রেখে আমার ফ্রেন্ডরা সবাই অনেক আগে চলে গিয়েছে। তো ভাবলাম এখন আমারও একটু স্পিডে যাওয়া দরকার। তো বন্ধুরা দেখতে থাকুন। এইদিকে অনেকক্ষণ বাইক রাইড করার কারণে আমরা সবাই ক্লান্ত ছিলাম, তাই ভাবলাম একটা জায়গায় রেস্ট নেই। তো রেস্টের ফাঁকে একটু ফান করাও হয়ে গেল হাসান। তো বন্ধুরা, এখন আমরা সরাসরি ডিম পাহাড় হয়ে চলে যাব তিন্দু রোডে, ইনশাল্লাহ দেখতে থাকুন। বন্ধুরা, আমরা ডিম পাহাড়ের উপরে আছি আর এখন চলে আসলাম তিন্দুর সেই ভয়ঙ্কর রোডে। দেখুন, এইদিকে আমি বাইক নিয়ে সবার আগে উপরে উঠেছিলাম, এই জন্য আমি সবার ভিডিও করতেছি। তো এরপরে হাসান, একে একে সবাই উঠে আসে, কিন্তু দুর্ঘটনাবশত আমাদের বন্ধু নাসির আর গাড়ির চাকা খারাপ হওয়ার কারণে ও দুইবার স্লিপ করে পড়ে গিয়েছিল। তো আমরা সবাই মিলে ধরে ওকে উঠিয়ে নিয়ে আসছি। দেখতে থাকুন বন্ধুরা, ভয়ঙ্কর তিন্দু জয়।
এইদিকে সব গাড়ি ওঠার পরে যারা আমাদের হেল্প করতেছিল, আমাদের পিলিয়ন বন্ধুরা, তারা আসতেছে। একজন তো ভ্লগার, আমার সাইদুর মামা, সে ভ্লগ করতে করতে আসতেছে, তার খুব কষ্ট। সাথে আমার ভাই আজম, তার তো মনে হচ্ছে সে বস্তা টানতেছে। আর এই হচ্ছে আমার মামা, সে খুবই ক্লান্ত। আর আমার ভাই, সেও খুব ক্লান্ত। তো বন্ধুরা, আমরা দেখতে দেখতে একটা ঢাল খুব ভালোভাবে উঠে আবার আরেকটা ঢালু রাস্তায় এসে পড়লাম, যার রাস্তা ছিল খুবই বিপজ্জনক। আর এই জায়গায় যদি আপনি অভিজ্ঞ রাইডার না হন তাহলে অবশ্যই অবশ্যই আপনি এদিক দিয়ে পড়বেন। আর একমাত্র বাঁচানোর মালিক আল্লাহ ছাড়া আর কেউই নাই।
Remember the days we were young, wild and free, basic getting sprung.
তো এদিক দিয়ে যারা নামছে, আমাদের খুব ব্রেকে pressure দিয়ে নামতে হচ্ছিল এবং আমাদের হাতগুলা প্রচুর ব্যথা হয়ে যাচ্ছিল।
We used to dance the night away, hang out the whole next day, laughing, having fun.
তো দেখতে থাকুন।
Summer love, you have no idea what you did to me. Summer love, didn't care that we weren't meant to be. You were mine, I was yours. Take me back once more. Summer love, where did you go? Summer love, you have no idea what you did to me. Summer love, didn't care that we weren't meant to be. You were mine, I was yours. Take me back once more. Summer love, sweet joy, where did you
তো বন্ধুরা, আমরা সকল বাধা বিপত্তি জয় করে আমরা চলে আসলাম তিন্দু। দেখুন কি অপরূপ সুন্দর। আমরা তিন্দুতে ওয়ান নাইট স্টে করেছিলাম। তো পরের দিন বিকেলে বন্ধু রাকিব আর মামা ইদ্দিকে নিয়ে চললাম পাহাড়ে ঘোরার জন্য। সে এই অল্প একটু উঠেই সে খুব ক্লান্ত, সে আর উঠতে পারবে না বলে।
Remember the days we were young, wild and free, basic getting sprung. We used to dance the night away, hang out the whole next day, laughing, having fun.
Summer love,
অনেক রিকোয়েস্ট করার পরও তারা আর উঠবে না, এই জন্য তাদের সাথে সাথে আমিও নিচে চলে এলাম। আর যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছিল, তো আমাদের বেশি রিস্ক নেওয়াটাও উচিত ছিল না। এর আগের বার আমরা যখন গিয়েছিলাম তিন্দুতে, তখন এরকম সন্ধ্যার একটু আগে আমরা পাহাড়ের ঠিক রাস্তা দিয়ে না উঠে ভুল রাস্তা দিয়ে উঠে আমরা খুব বিপদের মধ্যে পড়েছিলাম এবং আল্লাহর রহমতে আমরা কোনো দুর্ঘটনা ছাড়া ওই দিন চলে আসলাম। সেই থেকে অভিজ্ঞতা নিয়ে এখন আর এত রিস্কের মধ্যে যেতে চাচ্ছি না।
I was yours.
তো দেখতে থাকুন
Take me back once more. Summer love, sweet joy, where did you go?
বন্ধুরা, এই নদীটির নাম হচ্ছে সাঙ্গু নদী। আপনারা যারা রাজা পাথর দেখার উদ্দেশ্যে আছেন, থানচি বাজার থেকে এই নদী হয়েই আর এই তিন্দু বাজার হয়েই সামনে রাজা পাথর। তো বন্ধুরা, দেখতে দেখতে এভাবেই আমাদের শেষ হলো বান্দরবন ট্যুর।